আমাদের সম্মানের দিকে চাইয়া আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, নজরুল ইসলাম আজাদ ভাইকে মন্ত্রী বানাইব, এটি আমরা তারেক রহমানের কাছে চাওয়া, আর কিছু চাওয়া না আড়াইহাজারবাসী। আজকের এই দিনে আমরা অনেক আনন্দিত যে আমাদের নজরুল ইসলাম আজাদ ভাই আড়াইহাজার থেকে আমরা ভোট দিয়া, মূল্যবান ভোট দিয়া পাশ করাইতে পারছি এবং তারেক রহমানের মান ইজ্জতটা আমরা রাখতে পারছি। তারেক রহমান যেই নজরুল ইসলাম আজাদ ভাইয়ের একটা প্রতীক দিছে, যাতে এইটার সম্মানটা তারেক রহমানটা দিতে পারছি, এইটুই আমগো আজকে আনন্দিত, আমরা সবাই আনন্দিতই আজকে আইছি নজরুল ইসলাম আজাদ ভাইরে ফুল দিয়া বরণ করতে। আমাদের প্রত্যাশা আড়াইহাজার থানার ভিতরে ভালো কাজ করবে, সন্ত্রাস, চাঁদাবাজ, তারপরে মাদক, ডাকাত এগুলো নির্মাণ করবে এবং আমাদের গ্যাস, কারেন্ট, হিয়াবরে শিক্ষাক্ষেত্র, কৃষি এগুলো যাতে করে, এটি আমাদের আশা, আর কিছুই না। আজাদ ভাই 17টা বছর অনেক আন্দোলন সংগ্রাম করছে আড়াইহাজারবাসীকে সাথে নিয়ে। আড়াইহাজার কোনো BNP র নাম ছিল না, এই 17 বছর নজরুল ইসলাম আজাদ ভাই ধরে রাখছে আমাদের। না, এখন তো আমরা এমপি বানাইছি, আমাদের সম্মানের দিকে চাইয়া আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, নজরুল ইসলাম আজাদ ভাইকে মন্ত্রী বানাইব, এটি আমরা তারেক রহমানের কাছে চাওয়া, আর কিছু চাওয়া না আড়াইহাজারবাসী। আমি হলাম দুপ্তার ইউনিয়ন যুবদলের সভাপতি তাজুল ইসলাম।